শিবরাত্রিতেই জমজমাট কেশিয়াড়া শিব মন্দির। শিব নামটি জড়িয়ে আছে হিন্দু শৈব মানুষের অন্তরের বিশ্বাসে, অনুভূতিতে। বছরের বিভিন্ন সময় শিব পুজো প্রচলিত থাকলেও ফাল্গুন মাসের শিব চতুর্দশী বা শিবরাত্রির দিন অধিক জনপ্রিয়। শিবপুরাণ মহাপুরাণ অনুসারে জানা যায়, এদিন নাকি শিব তথা পরম পুরুষ বা পরা প্রকৃতির তথা পার্বতীর বিবাহ ঘটেছিল। অপরদিকে এর পিছনে রয়েছে আরও এক ব্যাদের কাহিনী। শিব চতুর্দশীর দিন ব্যাধ নিজের অজান্তেই শিবের পুজো করেছিলেন। ফল হিসেবে শিবদূতরা যমদূতের হাত থেকে ব্যাধকে রক্ষা করেছিল। তারপর থেকেই নাকি মর্তলোকে প্রচলিত হয় শিবরাত্রির ব্রত পালন। সেই মতোই আজ সারা দেশ জুড়ে পালিত হচ্ছে শিবরাত্রির ব্রত পালন। তারই অঙ্গ হিসেবে প্রাচীনকাল থেকেই শিবরাত্রির দিন গঙ্গাজল ঘাটির কেশিয়াড়া শিব মন্দিরে পুজোর ডালি হাতে ভিড় জমান অসংখ্য পুণ্যার্থী। সেই মতোই শিবরাত্রির পূর্ণ লগ্নে সকাল থেকেই ভিড় দেখা গেল কেশিয়াড়া শিব মন্দিরে। রাত ভোর শিব নামে জমজমাট থাকলো কেশিয়াড়া শিব মন্দির প্রাঙ্গণ। গঙ্গাজল ঘাটি থেকে সৌভিক্ষা সিংহের রিপোর্ট, Rangamati Express.
ন্যায় আমাদের শিব মন্দিরে এবছর ভিড় সেই সমপরিমাণ ভিড় হয়েছে। প্রতি বছর যেমন ভিড় দেখা যায় সেরকম একই রকম ভিড় হয়েছে। তো তুলনামূলকভাবে একটা কথা যে রাত্রিতে ভিড় আরও বেশি হবে, কারণ শিবরাত্রি বলে কথা তো, শিবরাত্রিতে রাত্রে পুজোটা মেনলি বেশি হয় তো। আর দিনে যে ভিড়টা আপনি দেখতে পাচ্ছেন এই ভিড়টা মেন ভিড়ের টোয়েন্টি পার্সেন্ট ভিড়, মেন এইট্টি পার্সেন্ট যে ভিড়টা আপনি দেখতে পাবেন সেই ভিড়টা রাত্রে দেখা যাবে। শিব পুরাণ মতে এই দিনে নাকি মাতা পার্বতী এবং বাবা ভোলেনাথ বিবাহের বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। তাছাড়া আরও একটা গল্প শিবা শিবপুরাণে পাওয়া যায় যে একজন ব্যাধ সে তার জীবিকা নির্বাহের জন্য সে কেবল শিকার করতো, তা একদিন শিকার পায়নি। শিকার না পেয়ে সে মনের দুঃখে একদিন এক গাছের উপরে বসে গাছের উপরে বসে সে কেবল পাতা ছিঁড়ছিল। সে গাছটা ছিল বেল গাছ এবং সেই বেল গাছের তলে একটা শিবলিঙ্গ ছিল এবং সে মনের দুঃখে তার চোখ থেকে জল পড়ছিল। এই জল তার পড়ছিল কোথায় না নিচে যে শিবলিঙ্গ আছে সেই শিবলিঙ্গের উপরে। এবং সে মনের দুঃখে অন্যমনস্ক হয়ে সে কেবলমাত্র গাছের পাতা ছিঁড়ে চলেছিল। সেই গাছের পাতা ছিল বেল গাছ। এই বেল গাছের পাতা বারবার ধরে কেবল ওই শিবলিঙ্গের উপর পড়ছিল। তার ফলে কী হয়েছিল, তার তিন প্রহরের যে পূজা, সে তিন প্রহরের পূজা এই দিনেই একই সময় কমপ্লিট হয়ে গিয়েছিল। তার রেজাল্ট অনুযায়ী কী হয়, তার ওই যে ব্যাধ সারা জীবন ধরে যে পাপকর্ম করে গেছে, সারা জীবন ও নিরীহ প্রাণীদের হত্যা করেছে, সেই যে যে পাপের জন্য তার ব্রহ্ম হত্যা যাকে বলে, ব্রহ্ম হত্যা তুল্য তুল্য পাপ করেছিল, সেই পাপ করার পরও তার কিন্তু মোক্ষ প্রাপ্তি হয়ে যায়। তাই এই দিনের মহত্ব অনেক বেশি। এই দিনে যদি কোনো ভক্ত শিবরাত্রি ব্রত পালন করে তার সম্পূর্ণ তার মনস্কামনা পূর্ণ হয়। মোটামুটি বাইশ ব্লকের প্রায় বারো তেরোটা গ্রাম থেকে তো পুজো দিতে আসেই, এমনকি বাইরের ব্লকও ব্লক থেকেও গ্রাম আসে, ব্লকের গ্রাম থেকেও আসে, এমনকি বাইরের ডিস্ট্রিক্ট থেকেও অনেকে আসে। সে সংখ্যাটা যদি একটু কম হতে পারে।
আপনার নাম?
শিবরাম সিংহ।